বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে শিশুর জ্বর নিয়ে পিতামাতা ও অভিভাবকদের করনীয় নিয়ে কয়েকটি কথা বলবো আমি। আপনারা সবাই জানেন এখন প্রতিটি বাড়িতেই বাচ্চারা জ্বরে আক্রান্ত। শুধু বাচ্চারা না, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই এই অস্বস্তিকর সমস্যায় জর্জরিত। কীভাবে জ্বর কমানো যায় বাড়িতে সে বিষয়ে আমি কয়েকটি কথা বলবো। শিশুর জ্বর হলে অবশ্যই হালকা পাতলা কাপড় পরায় রাখবেন। কোনো সময় জিন্স, লিলেন বা গরম কাপড় পরাবেন না। বাড়িতে দরজা জানলা খুলে রাখুন, গা মুছে দিন। শুধু কপালে পানি পট্টি দিয়ে রাখলেই হবে না, গোটা গা হালকা গরম পানিতে মুছিয়ে দিন। প্রয়োজন হলে ফ্যান চালু করুন। এখন জ্বরে প্রাদুর্ভাবে দেখা যায় হাসপাতালগুলোতে সিট পাওয়া যাচ্ছে না, কাজেই যথাসম্ভব বাড়িতেই রেখে চিকিৎসা নিতে হবে। যদি পানি পট্টি দেওয়ার পরেও, ফ্যান চালু করার পরেও বা গোসল দেওয়ার পরেও জ্বর না কমে, সেই ক্ষেত্রে জ্বর কমানোর জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ পাওয়া যায়, সেগুলো ওজন এবং বয়স অনুপাতে দিতে হবে। এক্ষেত্রে নাপা বা রেনোভা ওষুধ, সাসপেনশন, সিরাপ, ড্রপ এবং সাপোজিটর পাওয়া যায়। শিশুর প্রতি কেজি ওজনের জন্য দশ থেকে বিশ মিলিগ্রাম পার কেজি প্রতি ডোজের জন্য দেওয়া যায়। এক চামচ সিরাপে একশো বিশ মিলিগ্রাম প্যারাসিটামল থাকে, এক এম এল ড্রপে আশি মিলিগ্রাম প্যারাসিটামল থাকে, একশো পঁচিশ এবং আড়াইশো মিলিগ্রামের সাপোজিটরি পাওয়া যায়। যদি প্যারাসিটামল সিরাপ বা ড্রপ দেওয়ার এক ঘন্টা পরেও জ্বর না কমে, সেক্ষেত্রে সাপোজিটরি দেওয়া যায়। প্যারাসিটামল সিরাপ সাধারণত কাজ করতে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। একশো একশো দুই বা তার উপরে গেলে সাপোজিটরি দেওয়া যায়, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টায় তিন থেকে চারবার দেওয়া যায়, ছয় থেকে আট ঘন্টা পর। কোনো অবস্থায় চার ঘন্টা আগে কোনো সিরাপ বা সাপোজিটর দেবেন না। যদি বাচ্চার শ্বাসকষ্ট হয়, ডায়রিয়া হয়, খিঁচুনি হয়, যদি প্রস্রাব না করে, সাথে সাথেই সেক্ষেত্রে শিশু বিশেষজ্ঞ দেখাবেন। তিন দিনের মধ্যে জ্বর, তিন দিন পরও যদি জ্বর না কমে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।